গত বিধাননগর কর্পোরেশনের নির্বাচনের সময় বাগুইআটি জগৎপুরে কুড়ি নম্বর ওয়ার্ডের সমাজসেবী তপন সাহা জোড়া পাতা চিহ্নে নির্দল প্রার্থী হয়ে ভোটে লড়াই করেছিলেন। নির্বাচনে পরাজিত হওয়ার পর তাকে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে হয়েছিল। মিথ্যাপবাদে তাকে দীর্ঘদিন দমদম সেন্ট্রাল জেলে বন্দী থাকতে হয়েছিল। পরে অবশ্য তার বিরুদ্ধে ওঠা অভিযোগ প্রমাণিত না হওয়ায় আদালত তাকে জামিনে মুক্তি দেয়। সেই বাগুইআটির লড়াকু মনোভাবাপন্ন সমাজসেবী তপন সাহাকে এবার গেরুয়া শিবির নিজেদের দলে জায়গা করে দিল। পয়লা জুন লোকসভা নির্বাচন, তারই আগে বিজেপিতে যোগদান করলেন সিপিআইএম এর প্রাক্তন কাউন্সিলর মৌসুমী সাহা এবং বিশিষ্ট সমাজসেবী তপন সাহা। বিজেপি রাজ্যসভা সাংসদ শমীক ভট্টাচার্য হাত ধরে মঙ্গলবার সকালে বিজেপিতে যোগদান করলেন প্রাক্তন কাউন্সিলর মৌসুমী সাহা এবং বিশিষ্ট সমাজসেবী তপন সাহা এবং তাদের অনুগামীরা। এই ওয়ার্ডে আগামী দিন আসন্ন নির্বাচনের আগে তপন সাহা আর নেতৃত্বে তার অনুগামীরা গেরুয়া শিবিরে হাত শক্ত করবে বলে মনে করছে বিজেপির রাজ্য নেতৃত্ব।
উদ্ধত্যের বিরুদ্ধে, নীতিহীনতার বিরুদ্ধে আওয়াজ তোলবার জন্য জনপ্রতিনিধি হিসেবে গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিকভাবে মানুষের দরজায় পৌঁছে যাওয়ার জন্য তাকে মিথ্যা মামলায় আজকে গ্রেপ্তার পর্যন্ত করানো হয়। আজকে মৌসুমী সাহা, তপন কুমার সাহা, বাবুরাম মণ্ডল, ভারতী মণ্ডল সহ কুড়ি নম্বর ওয়ার্ডের অনেকজন, স্বরূপ রায়চৌধুরী, বাসন্তী মণ্ডল, তারা আজকে আমাদের বিজেপি পরিবারে যোগদান করছেন। এই বিজেপি পরিবারে তাদের স্বাগত এবং এই অঞ্চলে
জয় শ্রীরাম, ভারত মাতা কি।
এখানকার মানুষ তপনদার নেতৃত্বে যেভাবে এক সময় এখানে বহু মানুষ সংগঠিত হয়েছিলেন, তারা অতীত এবং বর্তমান ও ভবিষ্যতের পথকে।